আমি অনুশ্রী, ANUSRI'S CREATIVE LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন গান নিয়ে, শুনতে থেকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় তবু বারে বারে, এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে, এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো নাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। ভাবি মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে, ভাবি মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। নমস্কার বন্ধুরা, আমার এই গানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর একটা লাইক দিতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।